আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি তিন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক।
এটি একটি আকর্ষণীয় golden coin egg recipe. Golden coin egg খেয়েছেন কখনো? না খেয়ে থাকলে এই রেসিপিটি আপনার জন্য। গোল্ডেন কয়েন এগ খেতে যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু কম না। দেখুন কতটা আকর্ষণীয় লাগছে। প্রথমে কয়েকটি ডিম সিদ্ধ করে নিয়ে তা কয়েনের রূপে চাকচাক করে কেটে নিতে হবে। তারপর একটি প্যানে ডুবো তেলে ভালো করে এই ডিমগুলোকে ডিপ ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না এটি বাদামি কালার ধারণ করবে। গোল্ডেন কালার হয়ে এলে ডিমগুলোকে তুলে নিতে হবে। তারপর প্যানে দিয়ে দিতে হবে গ্রিন অনিয়ন 1 স্পুন, রেড চিলি 1 spoon, ginger 1 spoon, garlic 1 spoon. এগুলি দিয়ে একটু নেড়েচেড়ে তারপর দিয়ে দিতে হবে গোল্ডেন এগ। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে salt, chicken bouillon, light soya sauce, dark soya sauce, oyster sauce, garlic leaf. এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গোল্ডেন কয়েন এগস রেসিপি। আর এটি খেতে কিন্তু দারুণ স্বাদ। চাইলে আপনারা খুব সহজেই এটি তৈরি করে নিতে পারবেন। এটি একটি আকর্ষণীয়, সুস্বাদু ও পুষ্টিকর একটি রেসিপি। দেখুন কতটা লোভনীয় লাগছে। এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর এটি যখন তখন খাওয়া যাবে। আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকুন।
আমরা তো সবসময় বেগুন দিয়ে বেগুন ভাজা, বেগুন ভর্তা এবং বেগুনের তরকারি খেয়েই এসেছি। বেগুন দিয়ে যে আরও কত কিছু তৈরি করা যায় তা এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। তাই আজকে আমি ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমে একটি বেগুন ছিলে কেটে স্লাইস করে তারপর পানির মধ্যে অল্প একটু ভিনেগার এবং লবণ দিয়ে ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপর এর মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে তারপর ডুবো তেলে এগুলো ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এগুলো বাদামি কালার ধারণ করবে। ব্রাউন কালার হয়ে এলে বেগুনগুলো তুলে নিতে হবে। তারপর অন্য একটি প্যানে অল্প একটু তেল দিয়ে টমেটো কেচাপ দিয়ে ভালো করে একটি প্যাচোলা দিয়ে নেড়ে নিতে হবে। টমেটো কেচাপটা একটু ফুটে আসলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ভাজা বেগুন এবং স্বাদ বাড়ানোর জন্য এবং সৌন্দর্যের জন্য দিয়ে দিতে হবে অল্প কিছু তেল। তো সব কিছু মিক্স করে এখন তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ইউনিক একটি
রেসিপি। চাইলে আপনারাও তৈরি করে নিতে পারেন। বেগুন ভাজি তো কতভাবেই খেয়েছেন, একবার এভাবে বেগুন ভাজি করে খেয়ে দেখেন। এটা ভাতের সাথে কিংবা রুটির সাথে দুভাবেই কিন্তু খেতে দারুণ সুস্বাদু। প্রথমে বেগুন নিয়ে চিকন চিকন করে পলে নিতে হবে। এবার একটি প্যানের মধ্যে তেল গরম করে তাতে দিয়ে দিতে হবে রসুন কুচি এবং মরিচ কুচি। কতক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে এতে দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন এবং ক্যাপসিকাম। তারপর কিছুটা নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ, গোলমরিচের গুঁড়ো, ওয়েস্টার সস, সয়া সস। তারপর কতক্ষণ নেড়ে চেড়ে হাই হিটে রান্না করে রুটি বা ভাতের সাথে খেয়ে দেখতে পারেন। এটি খেতে যেমন সুস্বাদু তেমনই পুষ্টিকর। আশা করি আমার আজকের রেসিপিগুলি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।
এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।